এ যেন পশ্চিমবাংলা নয়, যেন আমরা উত্তরপ্রদেশে আছি। আজকের মুসলমানদের সংরক্ষণ নেই, মুসলমানদের অধিকার নেই, মুসলমানদের মব লিঞ্চিং করা হচ্ছে। আমরা তো আর পশ্চিমবাংলায় বাস করি না, আমরা এখন বাস করছি উত্তরপ্রদেশ। এটা কোন পশ্চিমবাংলা? মুসলমানরা বাদ পড়বে, দলিত বাদ পড়বে, আদিবাসীরা বাদ পড়বে, তাহলে প্রাপ্য কারা? আজ মুসলমানদের মব লিঞ্চিং করা হচ্ছে, এটা নিত্য দিনের একটা খেলা শুরু হয়ে গেছে। কেন বাতিল হবে? কোর্ট যেখানে বাতিল করছে, কোর্ট সেখানে অনিয়ম দেখাচ্ছে, দুর্নীতি দেখাচ্ছে। তাহলে যে আধিকারিকরা যারা OBC সার্টিফিকেট তৈরি করেছিল, যে দপ্তরে তৈরি হচ্ছিল, তারা কেন তদন্ত করে, তারা কেন সঠিকভাবে কেন OBC সার্টিফিকেট তৈরি করেনি? তাহলে দুর্নীতি কেন হলো, কেন স্বজন পোষণ হলো? তাহলে এর দায় কিন্তু সরকারকে নিতে হবে। আজকের মুসলমানরা বাদ পড়বে, দলিত বাদ পড়বে, আদিবাসীরা বাদ পড়বে, তাহলে প্রাপ্য কারা? আজকের এ যেন পশ্চিমবাংলা নয়, যেন আমরা উত্তরপ্রদেশে আছি। আজকের মুসলমানদের সংরক্ষণ নেই, মুসলমানদের অধিকার নেই, মুসলমানদের মব লিঞ্চিং করা হচ্ছে। এটা নিত্য দিনের একটা খেলা শুরু হয়ে গেছে। সরকার এটাই প্রমাণ করতে চাচ্ছে। সরকার বলছে যে আমরা কোর্টে যাব। তাহলে যেখানে সরকার অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, কোর্ট যেখানে বলছে, তাহলে এত দিন কেটে যাওয়ার পরেও কারা দুর্নীতি করেছে বা কারা অনিয়ম করেছে তাদেরকে কেন চিহ্নিত করা হয় না, তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হয় না, কেন সরকার পুরো দায়টা ঘাড়ে নিচ্ছে? তাহলে সরকারের সরকার নিজের দায়ী আছে, সরকার নিজেই দোষ করেছে, এর দায় কিন্তু সম্পূর্ণ সরকারকে নিতে হবে। এবং আদালতের কাছে আবেদন, যে অনিয়ম হয়েছে, কারণ অনেকই OBC সার্টিফিকেট আছে যারা প্রাপ্য, আপনার দরকার রিফর্ম দেন, সেখানে তারা ভুল সংশোধন করে তাদের যেন সার্টিফিকেট বাতিল না হয়, তারা আবার আবেদন করুক, তাতে তাদের সার্টিফিকেট যেন বহাল থাকে। এই কোর্টের এটাও দেখা উচিত, কারণ একসঙ্গে এত সার্টিফিকেট বাতিল, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এই যে দুর্নীতি করা হয়েছে, এটা কিন্তু সরকার তখন থেকেই যাদের আধিকারিক ছিল, যেসব বিশেষ করে যখনই এটা জেলা আধিকারিক বা সাব ডিভিশন আধিকারিকদের হাতেই কিন্তু এই OBC-র যে প্রসিডিওর ছিল সেই প্রসিডিওর তাদের হাতেই ছিল। সেক্ষেত্রে সরকার পক্ষ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। দুর্নীতিটা কোথা থেকে হয়েছে?
এটাই তো আমি বারবার প্রশ্ন করছি, তাহলে তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে না? তাহলে কি সরকারের আঙ্গুল হেলানিতে কি এই কাজটা হয়েছে? সরকারের অনুমত অনুমোদিত ভাবেই কি এই কাজটা হয়েছে? প্রশ্ন থেকে যায়, প্রশ্ন থেকে যায়। তাহলে সরকার যেভাবে বলেছে হয়তো আধিকারিকরা সেইভাবে কাজ করেছে, তাই সরকার তাদের উপরে অ্যাকশন নিতে পারছে না। যদি এতে আধিকারিকের দোষ হয়, যদি সরকার সাচ্চা হয়, তাহলে সরকার আধিকারিকদের চিহ্নিত করুক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা করুক। না হলে আপামর জনগণ ভাববে যে সরকার যেভাবে বলেছে আধিকারিকরা সেইভাবে কাজ করেছে।